Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে দু হাজার পঁচিশ সালে আরআরবি বোর্ড তাদের ওয়েবসাইটে মক টেস্টের যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছে প্রত্যেকটা জোন ওয়াইজ, সে সমস্ত প্রশ্নগুলিকে তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। আর এরকম ধরনের প্রশ্ন বা এই টপিকগুলো থেকে প্রশ্ন তোমাদের আসতে চলেছে এবছর এনটিপিসিতে, সেগুলো এটা একটা বড় উদাহরণ। তাই যে টপিকগুলো ধরে তারা মক টেস্টের প্রশ্নগুলো তাদের ওয়েবসাইটে দিয়েছে সেই টপিকগুলোকে ঠিকঠাক কভার করবে। আর প্রত্যেকটা প্রশ্ন আমি আলোচনা করে দিলাম, প্রত্যেকটা প্রশ্নকে তোমরা কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে দেখে নিও। আর যে যে টপিকগুলোকে বলবো সেই টপিকগুলো ঠিকঠাক শুধু কভার করেছিও। জিকে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট তুমি ফুল স্কোর করবে। তো প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের জরুরি বিধান কোন অনুচ্ছেদে দেওয়া আছে? তিনশো চব্বিশ থেকে তিনশো উনতিরিশ, তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন, তিনশো একষট্টি থেকে তিনশো সাতষট্টি, না তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট। খুবই সোজা এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট। নেক্সট প্রশ্ন, কোনটি একটি প্রোগ্রামিং ভাষা নয়? সি, হ্যাচ, জাভা, লিনাক্স না পাইথন? তো আমি তোমাদেরকে যে পিডিএফটা দিয়েছি কুড়ি বছরের কম্পিউটারে ছাব্বিশটা পেজ আছে, একদম সেই প্রশ্নগুলো ঠিকঠাক কভার করে যাবে, সেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর এই প্রশ্নটা কিন্তু ওই পিডিএফে আছে। আর একটা কথা হলো, তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের কম্পিউটার থেকে মোটামুটি তিনটে কি চারটা প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে? তো কোনটি একটি প্রোগ্রামিং ভাষা নয়? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, লিনাক্স। নেক্সট প্রশ্ন, গড়ে মানুষের শ্রবণযোগ্য কম্পাঙ্কের পরিসীমা শুরু হয়, মানে শুরু হয় যদি জিজ্ঞেস করে দেখো তো সেক্ষেত্রে বলবে কুড়ি হার্টজ, আর শেষ কত পর্যন্ত তাহলে সেক্ষেত্রে হবে দু হাজার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে গড়ে মানুষের শ্রবণযোগ্যের কম্পাঙ্কের পরিসীমা শুরু হয় কুড়ি হার্টজ। ওকে, অ্যান্সারটা হবে কুড়ি হার্টজ শুধু। নেক্সট, কুড়ি থেকে পাঁচশোর মধ্যে কতগুলি সংখ্যা তিন, চার এবং পাঁচ দ্বারা পূর্ণ বিভাজ্য? বারো, আট, দশ না নয়? এটা একটা অঙ্ক। তো অঙ্কগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে কীরকম টাইপের তোমাদের অঙ্ক আসতে চলেছে। তো এগুলো কিন্তু তাদের ওয়েবসাইটে যে মক টেস্ট সিরিজ সেখানে কিন্তু দিয়েছে। তো এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে। নেক্সট প্রশ্ন, রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, রাজস্থান, কর্ণাটক না আসাম? দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি আমার ভিডিওতে আলোচনা তো করেছি করেছি আর এই প্রশ্নগুলো তোমরা আমার যারা পিডিএফটা নিচ্ছ সব খুঁজে দেখো, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমরা পিডিএফে পেয়ে যাবে। তো রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, রাজস্থান রাজ্যে অবস্থিত।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, জিকে জিএস অবশ্যই তোমরা বিগত কুড়ি বছর প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও। এছাড়াও তোমাদের পাঁচ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে এক্সাম চলবে, প্রত্যেক দিন প্রত্যেকটা শিফটের জিকে জিএস আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যানালাইসিস করে দেবো। এগুলো থেকেই তুমি আট নাম্বার কি দশ নাম্বার কমন পেয়ে যাবে এবছর থেকেই, কারণ রিপিট প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। কারণ তোমাদের এবছর টোটাল ষোলো দিন এক্সাম চলবে, তিনশো আটচল্লিশটা শিফটের প্রশ্নপত্র। তো সব থেকে বেশি ফায়দা হবে যারা এইচএস লেভেলের এক্সাম দিচ্ছ, তোমরা যদি এই ষোলোটা শিফটের জিকে জিএস একদম ঠিকঠাক কভার করে নাও, এখান থেকে তোমরা পনেরো থেকে কুড়ি নাম্বার পেয়ে যাবে। আর আমি যেটা প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস পিডিএফ বানিয়েছি, এটা ঠিকঠাক কভার করবে, হান্ড্রেড পার্সেন্ট জিকে জিএসে ফুল স্কোর তোমাদের চলে আসবে। তো অবশ্যই যারা পিডিএফটা নিয়েছো ঠিকঠাক কভার করে যাবে এক্সামের আগে পর্যন্ত। যারা পিডিএফটা নাওনি, যদি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট প্রশ্ন দেখো কি দিয়েছে, একটা রিজনিং, একটি বিশেষ সাংকেতিক ভাষায় ফেলোয়ারকে লেখা হয় যদি ইউওএল ডিভিআই ভাবে, তাহলে F M R J F V সেই ভাষায় লেখা হবে। এই চারটা অপশন দিয়েছে। তো এই টাইপের তোমাদের কিন্তু এবছর রিজনিং আসতে চলেছে, তো এই রিজনিংগুলোকে ভালো করে কভার করবে। এছাড়াও আমি কুড়িটা রিজনিংয়ের সেট রেডি করেছি, তোমরা যদি সেই কুড়িটা রিজনিংয়ের সেট হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস করে নাও বাড়িতে, এর বাইরে তোমাদের রিজনিং আসবে না। রিজনিংয়ে তুমি তিরিশে আমি গ্যারেন্টি সহকারে বলছি পঁচিশ কি সাতাশ তুমি স্কোর করবেই করবে, আর এই টাইপগুলোই আসবে। যদি রিজনিংয়ের পিডিএফটা নিতে চাও, যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল কোনটি? Rapura railway tunnel, Pir Panjal railway tunnel, Sangaldan railway tunnel না বারসেম রেলওয়ে টানেল? দেখো রেলওয়ে সংক্রান্ত সমস্ত জিকেগুলো কভার করে যাবে। দেখো রেলওয়ে বোর্ড কবে গঠন হয়েছিল, রেলওয়ে প্রথম কোথা থেকে কোথায় চালু হয়েছিল, পূর্ব এবং পশ্চিমের কোথায় সদর দপ্তর রেলওয়ে বোর্ডের, এগুলো ঠিকঠাক কভার করে যাবে। এখান থেকে প্রশ্ন তোমাদের কিন্তু আসতে চলেছে। তো ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two, Pir Panjal railway tunnel. Next প্রশ্ন, ষাট কিলোমিটার পার ঘন্টা গতির একটি ট্রেন দু মিনিটের মধ্যে একটি ল্যাম্পপোস্ট অতিক্রম করে। ট্রেনটি দৈর্ঘ্য হলো বারোশো মিটার, দু হাজার মিটার, দেড় হাজার মিটার না এক হাজার আটশো মিটার? দেখো ট্রেন সংক্রান্ত অঙ্ক কিন্তু তোমাদের আসতে চলেছে, তারা চেন্নাই বোর্ডের এক্সাম দিতে চলেছে। বারবার করে বলছি ট্রেনের অঙ্কগুলো ঠিকঠাক কভার করে যাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দু হাজার পনেরো সালে ভারত সরকার হৃদয় প্রকল্পটি চালু করেছে, যার মূল উদ্দেশ্য হলো দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতকে হৃদরোগ থেকে মুক্ত করা, গঙ্গা নদীর পরিচ্ছন্নতা, ঐতিহ্য শহরগুলির সার্বিকভাবে উন্নয়ন, জাতীয় সড়কগুলিকে রেলওয়ে ক্রসিং মুক্ত করা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে দু হাজার পনেরো সালে ভারত সরকার হৃদয় প্রকল্প চালু করেছে, যার মূল উদ্দেশ্য হলো অপশন থ্রি, ঐতিহ্য শহরগুলির সার্বিকভাবে উন্নয়ন।
নেক্সট প্রশ্ন, ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে উদযাপিত হয় বাইশে এপ্রিল, পাঁচই জুন, তেইশে জুন না তিনই মার্চ? দিবস সংক্রান্ত টপিকটা ভালো করে কভার করবে। এই টপিক থেকে তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তোমার শিফটে আসতে চলেছে। আর আগের প্রশ্নটা কিন্তু প্রকল্প থেকে এসেছে, মানে প্রকল্প থেকেও তোমার কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমার শিফটে আসতে চলেছে, এগুলো লক্ষ্য করতে হবে। তো ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে কবে উদযাপিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, বাইশে এপ্রিল। নেক্সট প্রশ্ন, যদি একটি শঙ্কুর ভূমির ব্যাস ছ সেমি হয় এবং তার উচ্চতা যদি চার সেমি হয় তাহলে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল কত? দেখো, শঙ্কু সংক্রান্ত যে সমস্ত জ্যামিতির প্রশ্নগুলো আছে ঠিকঠাক কভার করে যাবে, যতটা সম্ভাবনা শঙ্কু থেকে তোমার শিফটে কিন্তু প্রশ্ন আসবেই আসবে জ্যামিতি, ঠিক আছে। তো এই যে অঙ্কগুলো এগুলো কিন্তু তাদের ওয়েবসাইটের যে মক টেস্ট সেখানে কিন্তু দিয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ষাট ভাজিত two into five plus five into two to the power three minus পনেরো এর মান কত? ছত্রিশ, একষট্টি, উনপঞ্চাশ না একত্রিশ? এই টাইপের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, তোমার শিফটে কিন্তু আসতে চলেছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম সূচিতে কতগুলি ভাষা অন্তর্ভুক্ত? বত্রিশটি, চব্বিশটি, আঠাশটি না বাইশটি? ভারতীয় সংবিধানের অষ্টম সূচিতে কতগুলি ভাষা অন্তর্ভুক্ত? তো এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে অপশন ফোর, বাইশটি। নেক্সট, দুটি সংখ্যা অনুপাত হলো টু is to three এবং তাদের গুণফল সাতশো ছাব্বিশ। দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো তেত্রিশ, বাইশ, এগারো না পঞ্চান্ন? বলো অ্যান্সারটা কী হবে? দেখো, ম্যাথ রিজনিং বিগত দশ বছরের যে পিডিএফটা আমরা রেডি করছি না, প্লাস কুড়িটা সেটের যে রিজনিং, তোমরা যদি এই রিজনিংগুলো ম্যাথগুলো প্র্যাকটিস করো, একদম বলছি তিরিশে তোমরা সাতাশ পঁচিশ করে স্কোর করে দেবে, কারণ এই প্রত্যেকটা টাইপ তোমরা ওই পিডিএফ পেয়ে যাবে, প্রত্যেকটা টাইপ। নেক্সট প্রশ্ন, বহুপদী x to the power two minus nine x plus আঠেরো এর উৎপাদকগুলি হলো। দেখো অপশানগুলো দিয়েছে, এই অপশানগুলোর মধ্যে কোনটা হবে? দেখো উৎপাদক থেকে তোমাদের অঙ্ক কিন্তু আসতে চলেছে। ভালো করে এই যে টাইপগুলো দিয়েছে তারা মক টেস্টের সিরিজের, এই অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে। আর কোন কোন অঙ্কগুলো তোমাদের এসেছিলো বা আসতে চলেছে এবছর, কতগুলো করে আসবে, সব আমি ভিডিও রাতে দিয়ে দেবো, সেখানে দেখে নিও, সেই অঙ্কগুলো ঠিকঠাক প্র্যাকটিস করে যেও। নেক্সট প্রশ্ন, দুটি সংখ্যার তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে তিরিশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট কম। প্রথম দুটি সংখ্যার অনুপাত হলো three is to two, eight is to seven, seven is to six, seven is to eight. বলো অ্যান্সারটা কী হবে? এই অঙ্কগুলো ঠিকঠাক প্র্যাকটিস করে যেও, এই টাইপের অঙ্ক তোমার শিফটে কিন্তু আসতে চলেছে।
নেক্সট প্রশ্ন, কট পনেরো ডিগ্রি, কট পঁচাত্তর ডিগ্রি, কট ষাট ডিগ্রি, কট তিরিশ ডিগ্রি প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কত? এই টাইপের অঙ্কের ক্ষেত্রে মানে ত্রিকোণমিতির অঙ্কে তোমাকে মানগুলো তুমি যদি মনে রাখো না, তুমি সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে দেবে। আর এই যে মানগুলো কী করে মনে রাখবে, তুমি নিজের আঙুলের দ্বারাতে কিন্তু প্রত্যেকটা মানকে মনে রাখবে, তাহলে কিন্তু ভালোভাবে মনে থাকবে এবং প্রত্যেকটা মান তুমি সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে আসতে পারবে। এই টাইপটা তোমাকে বললাম, এটা ফলো করো। নেক্সট প্রশ্ন, নাসার উপগ্রহটির পৃথিবীর সবচেয়ে জটিল কিছু প্রক্রিয়ার পরিমাপ ও নিরীক্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এটা হলো একটা কানাডার মহাকাশ সংস্থার প্রকল্প, ইসরো ও নাসার যৌথ প্রকল্প, নাসার এক একক প্রকল্প না ইসরোর একক প্রকল্প? বলো অ্যান্সারটা কী হবে? তো এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, অক্টোবর দু হাজার কুড়ি অনুযায়ী আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে ভারতীয় বিচারককে? দলবীর ভান্ডারী, আর এস পাঠক, বি এন রাও না নাগেন্দ্র সিং? দেখো, ভারতীয় high court, Delhi high court, Madras high court, এই হাইকোর্টগুলোতে কে বিচারপতি নিযুক্ত হয়েছেন এই টপিকগুলো ভালো কভার করবে। ডে টু ডে যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে দিয়েছি সেখানে প্রত্যেকটা প্রশ্ন তোমরা একদম পেয়ে যাবে। তো অক্টোবর দু হাজার কুড়ি অনুযায়ী আন্তর্জাতিক বিচার ন্যায় আদালতে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে ভারতীয় বিচারককে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান দলবীর ভান্ডারী। নেক্সট প্রশ্ন, যদি এক্স প্লাস ওয়াই সমান ফাইভ হয়, এক্স ওয়াই সমান আঠেরো হয়, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান হলো মাইনাস একশো পঁয়তাল্লিশ, মাইনাস দুশো সত্তর, দুশো সত্তর না একশো পঁয়তাল্লিশ। মানে এই টাইপের অঙ্ক তোমাদের শিফটে কিন্তু আসতে চলেছে। ভালো করে প্র্যাকটিস করে দিও, যে টাইপগুলো তারা মক টেস্ট সিরিজে দিয়েছে, সে জিকে জিএস হোক, তাদের ম্যাথ রিজনিং হোক, যে কোনো হোক, তারা যে ওয়েবসাইটে মক টেস্টগুলো দিয়েছে সেই টাইপগুলো তোমার প্রথম কথা প্র্যাকটিস করতেই হবে। নেক্সট প্রশ্ন, পিএসএলভি হলো একটি ভারতের মহাকাশ অভিযান, ভারতের উপগ্রহ না ভারতের মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র না ভারতের উপগ্রহ উৎক্ষেপণ যান? আশা করছি তোমরা প্রত্যেকেই এই প্রশ্নের অ্যান্সারটা পারবে। এই প্রশ্নটা আমি তোমাদের বহুবার আলোচনা করে দিচ্ছি, তো এটা তোমাদের মক টেস্ট রইলো, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, জাতীয় প্রতিরক্ষা একাডেমি কোথায় অবস্থিত? খাদকশলা পুনে, ওয়াশিংটন নীলগিরি, এজিমিলি কন্নুর না আলিপুর কলকাতা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জাতীয় প্রতিরক্ষা একাডেমি কোথায় অবস্থিত না অপশন ওয়ান খাদকশলা পুনেতে। নেক্সট প্রশ্ন, বার্ষিক আট পার্সেন্ট হারে কত বছরে দশ হাজার সরল সুদ হিসেবে ষোলোশো প্রদান করবে? দু বছর, পাঁচ বছর, চার বছর না তিন বছর? দেখো, চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ ভালো করে প্র্যাকটিস করে যাবে, তোমার শিফটে কিন্তু একটা অঙ্ক আসবে। তুমি যে কোনো এক্সাম দাও, এইচএস লেভেল দাও, গ্র্যাজুয়েশন লেভেল দাও, যে কোনো জোন থেকে দাও, এই টপিক থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু আসতে চলেছে।
নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত নির্বাচনে চারজন প্রার্থী যথাক্রমে পাঁচশো ছাব্বিশ, এগারোশো বত্রিশ, চুয়ান্ন বত্রিশ, চব্বিশশো ভোট পেয়েছেন। বিজয়ী প্রার্থীর ভোটের শতাংশ কত? তো ভোট সংক্রান্ত অঙ্কগুলো ঠিকঠাক করে যাবে, কারণ এই শিফটে ভোটের অঙ্ক দিয়েছে যখন তোমার শিফটে কিন্তু আসতে পারে। নেক্সট প্রশ্ন, ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার উনিশ বালাকোট বিমান হামলার সময় আইএএফ কোন বোমা ব্যবহার করেছিল? স্পাইস দু হাজার bomb, Sudarshan laser guided bomb, barrel bomb, cluster bomb. তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার উনিশ বালাকোট বিমান হামলার সময় আইএএফ অপশন ওয়ান স্পাইস দু হাজার বোমা ব্যবহার করেছিল। তো গুরুত্বপূর্ণ যেটা ইনফরমেশান, তোমরা যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এই যে প্রশ্নগুলো, এই যে ম্যাথগুলো, এই যে রিজনিংগুলো দেখলে, এই টাইপগুলোকে ঠিকঠাক প্র্যাকটিস করে দেবে, এই টপিকগুলো ঠিকঠাক প্র্যাকটিস করে যেও, কারণ তোমার শিফটে এই টপিক থেকে প্রশ্ন আসতে চলেছে। কারণ আরআরবি বোর্ড তাদের নিজেদের ওয়েবসাইটে এই টাইপগুলোকে দিয়েছে যে এরকম টাইপের তোমাদের প্রশ্ন আসতে চলেছে বা এরকম টাইপের প্রশ্ন তোমার হতে চলেছে। তো অবশ্যই এগুলোকে ঠিকঠাক প্র্যাকটিস করে যেও। আর প্রত্যেকটা জিকে জিএস যেগুলো আমি করালাম সেগুলো তোমরা কিন্তু আমার কুড়ি বছরের পিডিএফে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এছাড়াও আমি পাঁচ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা শিফটের জিকে জিএস অ্যানালাইসিস করে দেখিয়ে দেবো, দেখবে হান্ড্রেড পার্সেন্ট তোমার যেটা সেফ জোন তুমি কিন্তু জিকে জিএসে আমার পিডিএফ থেকে কমন পেয়ে যাবে। তো যদি তোমরা পিডিএফটা নিয়েছো, ঠিকঠাক কভার করেছো, এটুকুই বলবো। আর যারা পিডিএফটা নাওনি অবশ্যই যদি নিতে চাও যে নাম্বারটা যোগাযোগ করবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ডে টু ডে যদি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে তোমরা চলে এসো। প্রত্যেকদিন সকাল ছটার মধ্যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো প্রত্যেকটা জোনের যে সমস্ত জিকে জিএসগুলো আছে আমি আলোচনা করে দেবো। এছাড়াও তোমাদের এসএসসির যে নোটিশ বেরিয়েছে সেটার কীরকম প্রশ্নপত্র হবে, প্রিভিয়াসের প্রশ্নপত্র হয়েছিল সেগুলো কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দেবো, সেগুলো দেখে নিও তোমরা যারা এসএসসির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।